গ্রামের একেবারে শেষ প্রান্তে কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে এক চিলতে মাটির ঘর। টিনের চালটা এতটাই পুরনো যে আকাশে কালো মেঘ দেখলেই ঘরের ভেতর শুরু হয় টুপটাপ শব্দ। বৃষ্টির জল চুইয়ে পড়ে মেঝেতে। এই ভাঙা জীর্ণ ঘরেই থাকে শিউলিমা আর তার জীবনের একমাত্র আশ্রয়, একমাত্র স্বপ্ন, তার ছেলে রাকিব। এই ঘরটা শুধু মাটির নয়, এই ঘরটা ভরা আছে কষ্ট, লড়াই আর এক মায়ের নিঃশব্দ ত্যাগে। রাকিবের বাবা মারা গেছে অনেক বছর আগে, কোনো বড় অসুখে নয়, সাধারণ এক জ্বরে, চিকিৎসার অভাবে। সেদিন রাকিবের বয়স ছিল মাত্র ৫ বছর। বাবার নিথর দেহের পাশে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট ছেলেটা কিছুই বুঝতে পারেনি। শুধু বুঝেছিল তার মায়ের হাতটা খুব শক্ত করে ধরে রাখতে হবে। সেই দিনের পর থেকেই শিউলি মায়ের জীবনের সব আলো যেন নিভে যায়। হাসি হারিয়ে যায়, স্বপ্ন ভেঙে যায়, জীবনটা থেমে যেতে চায়। কিন্তু প্রতিদিন সকালে ছেলেটার মুখের দিকে তাকিয়ে শিউলিমা আবার বাঁচতে শেখে। সে বুঝে যায়, এই শিশুটাই এখন তার পুরো পৃথিবী, তার শ্বাস, তার শক্তি, তার বেঁচে থাকার কারণ। ভোর হওয়ার আগেই শিউলি মায়ের ঘুম ভাঙে। চারপাশে তখনও অন্ধকার। ঘরের কোণে রাখা চুলোর পাশে বসে সে ভাত বসায়। এই ভাত তার নিজের জন্য নয়, এই ভাত তার ছেলের জন্য। ভাত নামিয়ে সে বেরিয়ে পড়ে কাজের খোঁজে। কখনো অন্যের বাড়িতে বাসন মাজে, কখনো উঠোন ঝাড় দেয়, কখনো রোদের মধ্যে দাঁড়িয়ে কারোর ক্ষেতের আগাছা পরিষ্কার করে। হাতের চামড়া ফেটে যায়, পিঠ ব্যথায় ভেঙে আসে, তবু সে থামে না। দিন শেষে যে মজুরি পায় তাতে বড় কোনো স্বপ্ন কেনা যায় না, শুধু কোনো মতে জোটে দুমুঠো ভাত আর একটুখানি বেঁচে থাকা। কিন্তু রাকিবের পড়াশোনা, ওটাই শিউলি মায়ের সবচেয়ে বড় চিন্তা আর একই সঙ্গে তার জীবনের সবচেয়ে বড় আশা। রাকিব পড়াশোনায় ভালো, বই খুললেই মন বসে যায়, শিক্ষকের কথা একবার শুনলেই বুঝে ফেলে। স্কুলে শিক্ষকরা প্রায়ই বলে,
ছেলেটার মাথা ভালো, পড়তে দিলে অনেক দূর যাবে।
এই কথাগুলো শিউলি মায়ের কানে ঢোকার সঙ্গে সঙ্গে তার বুকের ভেতর আগুনের মতো জ্বলে ওঠে। ক্লান্ত শরীর, ফাটা হাত, সব ভুলে যায় সে।